আসসালামু আলাইকুম। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করেন বলে থাকেন ভাই আপনাদের মেশিনগুলো কিন্তু সবার থেকে ভিন্ন, তাই ইনশাল্লাহ ভাই আবার ভিন্ন কোয়ালিটির মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাই এই দুটো মেশিন কোন কোন জেলায় যাবে আপনাদের টোটাল বিস্তারিত দেওয়া থাকবে। আর আমাদের কাছ থেকে মেশিন কিনলে আপনার কোনো প্রতারণার কোনো শিকার হওয়ার কোনো অপশান নেই, কারণ আমরা যে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি সেই মেশিনগুলো প্রত্যেকটাই পার্টির নাম্বার দিয়ে দিই, প্লাস হলো আপনার কোন জেলায় যাচ্ছে সেগুলো বিস্তারিত দেওয়া থাকে। তাই ইনশাল্লাহ আপনারা এই ভাইদের সাথে কথা বললে বুঝতে পারবেন আমাদের মেশিনের কোয়ালিটি এবং কাটিং কোয়ালিটি, টেকসই কোয়ালিটি কোন ধরনের আর ভালো হবে কি না, এগুলো আপনারা তাদের মুখ থেকেই শুনতে পারবেন। তা ইনশাল্লাহ রাশেদ ইঞ্জিনিয়ারিং কিন্তু আপনার বিশ্বাসের সাথে এই মেশিনগুলো দীর্ঘ সাত আট বছর ডেলিভারি দিয়ে আসতেছে। তা আপনাদের ভালোবাসা ও দোয়ায় ইনশাল্লাহ আমরা অনেকটাই আগে গেছি। তাই ওই দিক চিন্তা ভাবনা করে আপনাদের কাছ থেকে আরও ভালোবাসা পাওয়ার জন্যে আমরা সবসময় হেভি কোয়ালিটির মেশিনগুলো তৈরি করি। কারণ আপনি যদি একটা মেশিন ক্রয় করে দুই মাস তিন মাসের ভিতর নষ্ট হয়ে যায়, আপনার খামারে কিন্তু একটা চাপ আসবে। সেদিক আমরা চিন্তা ভাবনা করে যাতে একটা মেশিন নিয়ে আপনারা যেন আপনার খামার যতদিন থাকবে মেশিনটা আপনারা ততদিন চালাতে পারেন, সেইভাবে আমরা প্রত্যেকটা মেশিন প্রস্তুত করে থাকি। তাই ইনশাল্লাহ এই মেশিনটা আমরা ময়মনসিং ময়মনসিং যাচ্ছে, আপনার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো কতটুকু কোয়ালিটি সম্পন্ন আপনারা তার কাছ থেকেই বিস্তারিত জানতে পারবেন। আর এই মেশিন কিন্তু আপনার বাজারে বিভিন্ন ধরনের আছে। তা আপনারা আমাদের এই মেশিনগুলো প্রত্যেকটা মেশিনই দেখেন হলো আপনার হেভি করে তৈরি করা, যাতে একটা মেশিন যাতে নষ্ট না হয়। তা আপনারা যদি পাঁচ দশ বছর চালান এই মেশিন কিন্তু নষ্ট করতে পারবেন না। তা ইনশাল্লাহ আমরা রেট ও আপনার কোয়ালিটি দুটোই দিক খেয়াল করে আমরা এই মেশিনগুলো সেল দিয়ে থাকি। তা এই ভাইয়ের মেশিনটা হলো আপনার স্যালো সিস্টেম, স্যালো মোটর দিয়ে চালাতে পারবেন। যারা কারেন্টের সমস্যা তারা হলো স্যালো ও মোটর একই মেশিনে আপনার স্যালো মোটর ব্যবহার করতে পারেন। তা ইনশাল্লাহ আমরা আপনাদের কাটিং করে দেখাবো, তা আমাদের ভিডিও জুড়ে আপনারা থাকবেন। তা এই মেশিনটা আপনার যাবে হলো আপনার পটিয়া, পটিয়ায় এই ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার তার সাথে কথা বলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তা এই জায়গা কিন্তু আপনার প্রতারণার কোনো শিকার নেই। তা ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা মেশিন কাটিং করে দেখাবো। তা আপনারা ভালো মন্দ যাচাই বাছাই করে অবশ্যই মেশিন ক্রয় করবেন।
তো আপনারা দেখতে পারলেন সরাসরি আপনাদের মাঝে আমরা কাটিং করে পুরোটাই দেখালাম। তা ইনশাল্লাহ আমাদের কাটিং কোয়ালিটি আপনার কোনো উনিশ কুড়ি নেই। তা যারা অ্যাকুরেট কাটিং কোয়ালিটির মেশিনগুলো নিতে চান সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ওয়ার্কশপের নাম রাশেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তা ইনশাল্লাহ আমাদের জন্যে দোয়া করবেন, আমরা যেন আপনাদের হাতে ভালো কোয়ালিটির মেশিনগুলো দিতে পারি। আর আপনারা যারা আমাদের কাছে বিশ্বাস করে অর্ডার দিয়ে থাকেন সেই বিশ্বাসের মর্যাদা রেখে আমরা এই ব্যবসাগুলো করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।